হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ চলাচল বন্ধ।
Hatiya TV, বৃহত্তর হাতিয়ার কথা বলে।
10 নম্বর মহাবিপদ সংকেত, 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আবহাওয়া বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়া বিশেষ।
নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ রয়েছে। এতে দুর্ভোগে পড়েছে ঘাটে আসা যাত্রীরা। আজ সকাল থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৈরী আবহাওয়া বিরাজ করায় হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ বন্ধ ঘোষণা করা হয়। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, দুর্যোগ মোকাবেলায় 466টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। পাশাপাশি উপকূলের দুর্যোগ কবলিতদের সহযোগিতার জন্য রেড ক্রিসেন্ট ও সিপিপির ৮,৯১০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। সেই সঙ্গে জরুরি সহায়তার জন্য ১৬,৪৭,৫০০ টাকা, ৩১৯ মেট্রিক টন চাল, ৬৬৩ প্যাকেট শিশু খাদ্য ও ৮,২২০ কেজি গোখাদ্য মজুত আছে। এছাড়া প্রত্যেক উপজেলার সংশ্লিষ্ট কর্মকর্তাদের সজাগ থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভাশিস চাকমা বলেন, হাতিয়ার বিভিন্ন নৌ রুটে সি ট্রাক, ট্রলার চলাচল বন্ধ রয়েছে। যাত্রীদের জানমাল ও নিরাপত্তার স্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত হাতিয়ার সঙ্গে সব নৌ চলাচল বন্ধ থাকবে। আবহাওয়া স্বাভাবিক হলে পুনরায় চলাচল করবে। হাতিয়াতে ২৪২ আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে বলে যোগ করেন এই কর্মকর্তা।